আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে কয়েকটা এলএমবি নিয়েছি, এলএমবি কয়েকটা আপনাদেরকে কোন এলএমবির কীরকম শক্তি, কীরকম লাস্টিং করে আপনাদেরকে শুধুমাত্র সেই জন্য আপনাদেরকে আজকে আমি এই এলএমবিগুলোর সাথে পরিচয় করে দেব। এই এলএমবিগুলো কোন এলএমবিগুলো কতদিন লাস্টিং করে এবং কোন এলএমবির শক্তি, ক্যাপাসিটি শক্তি ভালো। তাই আপনাদেরকে আমি এখানে দেখানোর জন্য, এলএমবিগুলো দেখানোর জন্য আমি আপনাদেরকে আজকে এই ভিডিওটা করতেছি। এলএমবিগুলোর সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেই, কোন এলএমবিগুলো ভালো চলবে, কোন এলএমবিতে আপনার বিদ্যুৎ পড়লেও তেমন একটা ক্ষতি হয় না, আশপাশ বিদ্যুৎ পড়লেও তেমন একটা ক্ষতি হয় না। তা আর কিছু এলএমবি আছে, আপনাদেরকে এলএমবিগুলো আমি দেখাইতেছি কোন এলএমবিগুলোর কী কারণে এলএমবিগুলো কিছু কিছু স্যাটেলাইটের সাথে আপনাদের দেখে দেই। যেমন আপনারা পাকসেট আটত্রিশ ডিগ্রি Ku band যদি ধরেন, তো এলএমবিটা আপনাদেরকে ভাঁজ করে মানে একটু ভার্টিক্যাল করে দিতে হয়। যখন ভার্টিক্যাল করে দিবেন, এলএমবির যে পোর্টটা আছে ওই এলএমবির পোর্ট দিয়ে পানি ঢুকিয়ে এলএমবিটা কাটিয়ে দেয়। তো আপনাদেরকে আমি আজকে কোন এলএমবির প্রোটেকশন শক্তিটা ভালো আছে, যে পানি ঢুকবে না, সেই এলএমবিগুলোর সাথে আপনাদেরকে আজকে পরিচয় করে দেবো। কথা না বাড়িয়ে আপনাদেরকে এলএমবির সাথে পরিচয় করে দেই কোন এলএমবিগুলো শুধুমাত্র Ku ব্যান্ডের। তো আমি Ku ব্যান্ডের এলএমবিগুলোর সাথে পরিচয় করে দেওয়ার জন্য আমি এলএমবিগুলো আমার টিনের চালের উপরে আমি আজকের ভিডিওটা করতেছি, যেহেতু আমার দোকানের উপরে আমি এই ভিডিওটা করতেছি। দেখব, আপনাদেরকে দেখাবো কোন এলএমবিগুলোর প্রোটেকশন শক্তিটা ভালো আর কোন এলএমবির খারাপ। চলুন কথা না বাড়িয়ে এলএমবির সাথে পরিচয় করে দেই, ক্যামেরার পিছনের অংশে আপনাদেরকে নিয়ে যাই, চলুন। সেই সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি এলএমবিগুলো, আপনাদেরকে কোনটা এলএমবির কীরকম শক্তি আপনাদেরকে সেটাই দেখাবো। যেমন এই এলএমবিটা দিয়ে আপনারা পাকসেট আটত্রিশ ডিগ্রি যদি ধরেন, পাকসেট আটত্রিশ ডিগ্রিতে আপনাদের যদিও আমাদের দেশে কভারেজ আছে কিন্তু সিগন্যালটা খুব উইক, তারপরেও আপনারা এই এলএমবি, এটা হচ্ছে আকাশ কোম্পানির এলএমবি, এটা হচ্ছে খুব শক্তিশালী এবং মজবুত এলএমবি। এই এলএমবিটা দিয়ে আপনারা মনে করেন পাকসেট আটত্রিশ ডিগ্রি অনায়াসে যেমন তেমন নর্মাল ছাতা দিয়েও আপনারা এই সিগন্যালটা এই এলএমবি দিয়ে রিসিভ করতে পারবেন। তারপর আমি আপনাদেরকে দেখে দেই এই এলএমবিটা, এটা একটা নন ব্র্যান্ডের এলএমবি। আপনারা এলএমবির আমি নাম বলবো না, আপনারা এলএমবিটা দেখবেন। এই এলএমবি দিয়ে আপনারা এই সিগন্যাল এই এলএমবি দিয়ে রিসিভ করার পর এই এলএমবি খসে এই এলএমবি লাগিয়ে দিবেন, সিগন্যালটা আপনার এক পার্সেন্টও শো করবে না, যেহেতু আমি পরীক্ষা করেছি। তারপর এই যে এলএমবিটা দেখাইতেছি, এইগুলা এলএমবিটাও নন ব্র্যান্ডের, আপনাদেরকে শুধু দেখাইতেছি। এই এলএমবি দিয়েও ওই সিগন্যালটা রিসিভ তেমন একটা হয় না। তারপরেও আপনাদেরকে বলে রাখি, আমি পাকসের আটত্রিশ ডিগ্রির যে চ্যানেলগুলো এই এলএমবি দিয়ে ধরছিলাম, আপনাদেরকে বলে রাখি, এই এলএমবির সিগন্যালটা এত স্ট্রং, একটু পাশে যদি উইক স্যাটেলাইট হয় আপনারা এই এলএমবি দিয়ে ওই স্যাটেলাইটটা রিসিভ করতে পারবেন। তো আপনাদেরকে বলছিলাম যে এই এলএনবিটা দিয়ে যদি আপনারা, আমার এই এলএনবিতে রিসিভ করা ছিল, দেখুন আমার এই ছাতায় রিসিভ করা ছিল, এটা সোজাসুজি পশ্চিম দিকে এই ছাতায় রিসিভ করা ছিল আটত্রিশ ডিগ্রি। তা আটত্রিশ ডিগ্রির পজিশন আপনাদেরকে এলএমবি যদি আমার আটত্রিশ ডিগ্রিতে ধরা থাকে তাহলে এলএমবির পজিশনটা এই দেখুন, এলএমবির যে কানেক্টরটা সেটা ভার্টিক্যাল হয়ে যায়। তো যখন ভার্টিক্যাল হয়ে যায়, আপনাদেরকে বলি এই এলএমবিটার কী কারণে ভার্টিক্যাল হয়ে যাওয়ার পর কী কারণে এই এলএমবিটা খারাপ হবে আপনাদেরকে বলি রাখি। যেমন আপনাদেরকে দেখাইতেছি, দুইটা এইখানে লাইন দেখা যাচ্ছে, দুইটা পোল দেখা যাইতেছে, আমার থিওরিতে যেটা বলে, এই পোল দুইটার মাঝামাঝি স্থানে আপনারা একটু দেখবেন দুইটা ছিদ্র আছে দুই পাকে। ওই ছিদ্র দুইটার পাশে আপনাদের নর্মাল এলএমবিগুলোতে এইখানে ওয়াটারপ্রুফ যে একটা আঠা ব্যবহার করা হয়, এই নর্মাল এলএমবিগুলো করে না, বুঝছেন বিষয়টা? আর এই এলএমবিটা আমি যে এলএমবিটা আপনাদেরকে দেখাইতেছি, এইটার আপনি ওই ফুটো দুইটার পাশে যে পোল দুইটা আছে, ওই পোল দুইটাতে আপনারা ওই আটা ওয়াটারপ্রুফ আটাটা দেখতে পারবেন। আপনারা যখন এই এলএনবিটা এই সিস্টেমে রাখবেন, দেখবেন যখন আপনার ভার্টিক্যাল হয়ে যাচ্ছে, তখন আপনাদেরকে দেখতে হবে যে ওই পোলগুলো যে আছে, একটু জুম করে নেই আপনাদেরকে একটু দেখাই। ওই পোলগুলোর দেখুন নিচ পাকে একটা করে ফুটো দেখা যাচ্ছে, ঠিক আছে? বিষয়টা আপনারা হয়তো দেখতে পারতেছেন আমার ক্যামেরায়। ওই ফুটোগুলোর কাছে যখন মনে করেন ওই ওয়াটারপ্রুফ যে আটাগুলো থাকে, এইখানে যখন বৃষ্টিতে ভিজে এই এলএমবিগুলো অলরেডি কেটে যায়। আপনাদের এই নর্মাল এলএমবির বিষয়টা একটু মাথায় রাখবেন, যতক্ষণে আপনাদের বৃষ্টি যদি আসে আপনারা এই ওয়াটারপ্রুফ আটাটা না থাকার কারণে এই এলএমবিগুলো ভিজে যাওয়ার পর কেটে যায়। আর আপনারা বিশেষ করে এলএমবির আপনারা একটাই জিনিস ব্যবহার করবেন, একটা করে বোতল কেটে পিছন পাকে ঢুকিয়ে দিবেন এলএমবিতে, তাহলে এই নর্মাল এলএমবিগুলো কাটবে না। আর আপনারা যদি আকাশের এই এলএনবিটা ব্যবহার করেন, এই এলএমবিতে বলো ওয়াটারপ্রুফ আটা আছে, এটা আপনি যে পাকে রাখেন এই পাকেও যদি রাখেন সিগন্যাল রিসিভ করে, তারপরও পানিতে এর ভিজার বা নষ্ট হওয়ার সম্ভাবনাটা খুবই কম। আর আপনার এই এলএনবিতেও ওই একই রেজাল্ট, যে পাকে রাখেন না কোনো ভিজবে, নষ্ট হবে। যেহেতু আমার এটা অনেকগুলো এলএমবি কেটে গেছে, আপনাদেরকে একটু আপনাদেরকে এলএমবিগুলোর সাথে পরিচয় করে দিচ্ছি। তারপরেও আপনাদের এই এলএনবিটা যে আছে, এই এই এলএনবিরও ওই একই রেজাল্ট। ফুটো দেখুন এইখানে আমি আপনাদেরকে ফুটোগুলো দেখাইতেছি, কোনো ওয়াটার প্রুফ আটা নেই। কিন্তু এই আকাশের যে এলএনবিটা আছে, এটা ওয়াটারপ্রুফ আটা আছে। আমি আপনাদেরকে এইটা খুলে দেখে পাইতেছি না, কারণ এইখানে এই মুখটাতে এত পরিমাণ ওয়াটারপ্রুফ আটা লাগাইছে। দেখুন আমি এইখানে চাড়াছি, আপনারা দেখতে পাচ্তেছেন চাড়ার কারণে এলএমবিটার এলএমবিটার এই কভারগুলো ভাঙ্গি যাচ্ছে, কিন্তু আটাটা খোলা যাচ্ছে না। কিন্তু আমি এর আগে একটা ডাঙ্গে ভাঙ্গিছিলাম, তো তো ভাঙ্গার পর আমি দেখছি ওইখানে যে এই আপনি যে এইখানে যে পোলগুলো আছে সিঙ্গেলের পোলগুলো, এই সিঙ্গেলের পোলগুলো তো ওই মজবুতভাবে আটা লাগিয়ে দেওয়া আছে যে এপাক থেকে ওপাকে যেন পানি প্রবেশ করতে পারে না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এলএমবিগুলোর সাথে পরিচয় করে নিলাম। এখন আপনারা যার যেটা মন চায় এলএমবিগুলো কিনতে পারেন, কিন্তু এলএমবিগুলো আমার মনে হয় আপনাদের ব্র্যান্ডের এলএমবি কেনাটাই সবচেয়ে বেটার হবে। কিন্তু ব্র্যান্ডের এলএমবিতে আপনাদের কাছে একটাই অনুরোধ, ব্র্যান্ডের এলএমবি যখন কিনবেন আপনারা দাম দিয়ে কিনবেন, এলএমবিগুলো ভালো পাবেন, ওয়াটারপ্রুফ থাকবে, যার জন্য এলএমবিগুলো কাটবে না, না কাটার সম্ভাবনাটা বেশি। কিন্তু আপনারা একটা কথা খেয়াল রাখবেন, যদি বিদ্যুৎ চমকায় অর্থাৎ আকাশ ফোটে, আকাশ ফোটার পর যে কোনো এলএমবি যত ব্র্যান্ডেরই হোক না কেন কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আপনারা একটু সচেতন থাকবেন, লাইন আকাশ ফোটার সময় বিদ্যুতের সংযোগ, রিসিভারের সংযোগ ডিসকানেক্ট করে রাখবেন, তাহলে রিসিভার পড়ার সম্ভাবনা বিদ্যুৎ দিয়ে পড়ার কম। আর যদি আপনারা মনে করেন যে আকাশ ফুটিয়ে, যদি আকাশ ফুটার প্রোটেকশান কেউ দিতেই পারবে না যেহেতু, তা আপনারা ওটা নিয়ে দুশ্চিন্তা করবেন না। এটা যেখানে আকাশ ফুটে সেখানে তো ফুটবেই, ওটা কয়া কোনো লাভ হবে না। আপনারা নিজেরাই একটু সচেতন থাকবেন। তা আমি আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা তত আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।